দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ এই তিন আসনের সর্বস্তরের নেতৃবৃন্দকে বলবো, আমরা যদি মালেক ভাইকে এমপি হিসাবে পাই, তাহলে আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ অনেক অবহেলিত এলাকা রয়েছে। অবহেলিত এলাকাকে সফল এবং সার্থক করার জন্য আমাদের মালেক ভাই একান্ত প্রয়োজন। আমি অনুরোধ করব সর্বস্তরের জনগণকে মালেক ভাইকে সমর্থন করার জন্য। আমরা আগামী নির্বাচনে মালেক ভাই অবশ্যই ধানের শীষ নিয়ে আসবেন, আমরা মালেক ভাইকে সমর্থন করব। যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালেক সাহেবের আমন্ত্রণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ও তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ এবং উপস্থিত হয়েছেন দেওয়ানবাজার সহ ফেঞ্চুগঞ্জ, দেওয়ানবাজার, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তথা আপামর জনগণ। আমি আমার পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপি পক্ষ থেকে, যুক্তরাজ্য কার্ডিফ বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। জনাব মালিক সাহেব দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ তিন আসনের নেতৃবৃন্দকে নিয়ে আবারও এই দোয়া মাহফিল অনুষ্ঠিত করেন ময়ূরকুঞ্জ কমিউনিটি সেন্টারে এবং এই দোয়া মাহফিলে যুবদল, ছাত্রদল সহ সর্বস্তরের জনগণ এসে এই দোয়া মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন। তাই আমি যুক্তরাজ্য কার্ডিফ বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বিভিন্ন জায়গা থেকে এসেছেন, কষ্ট করেছেন। আমি যুক্তরাজ্য বিএনপি সভাপতি জনাব এম এ মালেক সাহেবের পক্ষ থেকে সবার কাছে কৃতজ্ঞ। আগামীতেও আমরা মালিক ভাইর নেতৃত্বে যত প্রোগ্রাম হবে আমরা সাড়া দেব। মালিক ভাই এসেছেন দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ৩ আসনের খেদমত করতে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনাকে বলেছেন যে তুমি তোমার এলাকায় গিয়ে খেদমত করো, তুমি যুক্তরাজ্য থেকে অনেক আন্দোলন সংগ্রাম করেছো, এখন তোমার এলাকার মানুষকে তুমি খেদমত করো এবং সান্ত্বনা দাও। তার জন্য আমরা যতটুকু সহযোগিতা করা প্রয়োজন করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।